রহমানের বান্দারা কোনো কারো রক্তের সাথে জড়িত না, ইনভলভ না। একটা অমুসলিমকে খুন করলে জাহান্নামে যেতে হবে। অমুসলিমকে খুন করার আমার আপনার অধিকার নেই। যদি আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেন, সেটা বীরের মতো জেহাদের ময়দানে অনুমতি দিয়েছেন। যখন আপনার আমার জন্য রিস্ক রয়েছে, সুতরাং সেখানে জেহাদের ময়দানে বীর পুরুষের মতো, এই নয় যে আত্মঘাতী হামলা করে মেরে দেব অথবা নির্জনে মেরে দেব, সুযোগ পেলে মেরে দেব। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আবু জাহালকে রাতের অন্ধকারে মারতে পারতেন না মক্কায়? কেন মারেননি? হারাম ছিল মারা, সেই জন্য মারেননি। জি, কয়টি হলো? 7টি। 8 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়ালা ইয়াজনুন, রহমানের বান্দারা ব্যভিচার করে না, জেনা করে না, জেনার ধারে কাছে না, পরকায় লিপ্ত না, বেগানা মেয়ের প্রেমে আসক্ত না, বেগানা পুরুষের সাথে কোনো বেগানা মহিলার কোনো সম্পর্ক থাকবে না। এই যে কলেজ ইউনিভার্সিটির আর স্কুলের যে সহশিক্ষা, এটা জেনার দিকে জাতিকে ঠেলে দিয়েছে, জাতির যুবক যুবতীদেরকে ঠেলে দিয়েছে। এইটাকে অবশ্যই বয়কট করতে হবে। এইরকম যে অশ্লীলতার সমাজ এবং পরিবেশ বিরাজ করছে যেসব স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একাকার হয়ে যুবক যুবতীরা, আর সেখানে প্রেমের খেলা চলছে, এইরকম আর শিক্ষাঙ্গনকে বয়কট করতে হবে, পরিত্যাগ করতে হবে, তালাক দিতে হবে এবং এর বিরুদ্ধে সোচ্চার হইতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কারণ এখান থেকে জেনা শুরু হয়ে যাচ্ছে, প্রাইমারি থেকে প্রেম করা শুরু হয়ে যাচ্ছে। জি, আল্লাহ বোঝার তৌফিক। এবং তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে। এই ক্ষেত্রে আইন বেঁধে দিলে হবে না, 18 বছর আগে বিয়ে করলে খবর আছে, জেলে যেতে হবে। জালেমেরা, জালেম যারা এইসব ইসলাম বিরোধী আইন তৈরি করেছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুন এবং তাদেরকে সঠিক বুঝ দান করুন, ইসলাম বুঝে ইসলামের ওপর আমল করা তাদেরকে তৌফিক দান করুন। অমাইয়া ফাল যালিকা ইয়ালকা আসামা, যারা এই সব অপরাধগুলি করবে, শিরিক করবে অথবা খুন করবে, জেনা করবে, তারা গুনার বোঝা নিয়ে জাহান্নামে যাবে। আল্লাহ বলছে গুনার বোঝা নিয়ে কোথায় যাবে? জাহান্নামে যাবে। সময় শেষ হয়ে যাচ্ছে। 9 নম্বর বলি, আল্লাহ বলছে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, যারা পাপের জায়গায় বসে না, গান বাজনা যেখানে হয় সেখানে বসে না, গান বাজনা শুনে, বিশেষ করে জুর বলা হচ্ছে গান বাজনাকে, আর মিউজিক শোনে না, আর তারপরে অশ্লীল কথাবার্তা শোনে না, যেখানে পাপ হচ্ছে সেখানে বসে না, মদের আসরে বসে না, এক জায়গায় কিছু লোকেরা সিগারেট ধূমপান করছে আর সে বসে বসে সে শুনছে, এই কাজ করে না, পরিত্যাগ করবে। যেখানে হারাম কাজ হচ্ছে, বিয়েতে নারী পুরুষ একাকার হয়ে যাচ্ছে, সে বিয়েতে লা ইয়াশহাদুনা যুরা, সেখানে হাজির হবে না। এক কথায় যে কোনো পাপের জায়গা যেখানে নামাজের সময় নামাজ চলছে আর কিছু লোক বদমাইশগুলো আড্ডা দিচ্ছে, সেখানে গিয়ে আপনি বসবেন না। লা ইয়াশহাদুনা যুরা, রহমানের বান্দা যারা জান্নাতি, তারা পাপের জায়গায় কখন অবস্থান করবে না। 10 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
যারা নিজে ভালো হওয়ার তো দোয়া করে, তার সাথে আল্লাহ আমার স্ত্রীটাকেও ভালো মানুষ বানিয়ে দাও। হ্যাঁ, একজন মহিলা দোয়া করছে, এই দোয়াটি, আল্লাহ আমার স্বামীকেও ভালো মানুষ করে দাও, ভালো মানুষ করে রাখো সারা জীবন, আমার ছেলে মেয়েগুলোকে ভালো মানুষ করে দাও, যেন এদের দেখলে, স্বামীকে দেখলে স্ত্রী চক্ষু শীতল হয়, স্ত্রীকে দেখলে স্বামীর চক্ষু ঠান্ডা হয়, ছেলে মেয়েকে দেখলে মনটা জুড়িয়ে যায়, এইরকম যেন হয়। আল্লাহ রাব্বুল বলছেন যে তারা দোয়া করে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা। দোয়াটি অনেকের মুখস্থ আছে, কিন্তু তর্জমা জানেন না, শুনে নেন। কি? আল্লাহ আমাদেরকে এমন স্বামী দাও, এমন স্ত্রী দাও, ওয়া যুররিয়াতিনা, এমন ছেলে মেয়ে দাও, সন্তান সন্ততি, কুররাতা আয়ুন, যাতে আমাদের চক্ষু শীতল হয়, ঠান্ডা হয়, মন জুড়িয়ে যায়, একবারে মনের শান্তি যেন আমাদের ফিরে আসে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ভালো মানুষদের আমাদেরকে ইমাম হিসাবে কবুল করো, ভালো মানুষদের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করো, সমাজে ভালো মানুষের সংখ্যা বাড়িয়ে দাও, এবং আমার ছেলেমেয়েরা ভালো হবে, তাদের আমি অভিভাবক হব, বাবা হব, মা হব, এটা আমাকে নসিব করো। এই দোয়াটি আবার বলেন অন্তর থেকে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ কি বলছেন? রহমানের বান্দা যদি হইতে পারেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদেরকে জান্নাতে প্যালেস দেওয়া হবে। কি দেওয়া হবে? এ দুনিয়ার রাজ প্যালেস চাইতে কত গুণে যে ভালো হবে, অকল্পনীয় প্যালেস দেওয়া হবে, রাজপ্রাসাদ দেওয়া হবে। কেন? বিমা সবারু, তারা ধৈর্য ধারণ করে ইসলাম পালন করেছিল এবং পাপ থেকে বেঁচে থেকেছিল, দ্বীনের উপর অটল থেকেছিল, বালা মুসিবতে ধৈর্য ধারণ করেছিল। ওয়ায়ুলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা, এবং জান্নাতে অসংখ্য ফেরেশতারা জান্নাতীদেরকে অভিবাদন পেশ করবেন, সালাম পেশ করবেন, ফেরেশতারা সালাম দেবেন আমাদেরকে। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন, রহমানের সত্যিকারের বান্দা হওয়ার তৌফিক দান করেন, সেই বৈশিষ্ট্য আমাদের মধ্যে পুরোপুরি নিয়ে আসার তৌফিক দান করেন।